নাম্বার পরিবর্তনের আরেকটা রুলস, সেটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার শেষে ইউ থাকলে প্লুরাল করার সময় এর সাথে এক্স অথবা এস যোগ করতে হবে। এখন এখানে কিন্তু ইউটাকে উঠাই দিতে হবে না, এই জিনিসটা মাথায় রাখতে হবে, ইউটাকে কিন্তু না উঠিয়ে, অর্থাৎ ইউ এর সাথে নতুনভাবে যোগ হবে কি এক্স অথবা এস। যেমন হচ্ছে এখানে আমাদের অ্যাডিউ, অ্যাডিউ, এখানে কিন্তু এক্স এর উচ্চারণ হবে না, এটা একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, অ্যাডিউ, অ্যাডিউস, অ্যাডিউস, এখানে কিন্তু এসের উচ্চারণ হবে। ভ্যান্ডাও, ভ্যান্ডাও, ব্যান্ডাও, এখানেও কিন্তু এক্সের উচ্চারণ হয় না, কিন্তু কি হয়েছে পরিবর্তনটা, এই ইউ এর সাথে আমাদের নতুনভাবে এক্স যুক্ত হয়েছে। ভুরো, ভুরো, এখানে কিন্তু ভুরো, বুরাউস, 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 এখানে এক্স এর উচ্চারণ হবে না, কিন্তু এস এর উচ্চারণ কিন্তু হবে। তাহলে এখানে কি হয়েছে আমাদের, এই ইউ এর সাথে নতুনভাবে যুক্ত হয়েছে এক্স অথবা এস। ফ্ল্যাম্বাও, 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 এখানে কি পরিবর্তন হয়েছে, ইউ এর পরিবর্তে আমাদের এক্স হয়েছে, ফ্ল্যাম্বাউস, ফ্ল্যাম্বাউস।